দিন দিন বৃদ্ধি পাচ্ছে রাসায়নিক সারের ব্যবহার, যার জন্য গুণগত মান নষ্ট হয়ে মাটি হারাচ্ছে তার উর্বরতা শক্তি, যার প্রভাব পড়েছে জনজীবনে। তাই রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সার ব্যবহারের মাধ্যমে জমির স্বাস্থ্য রক্ষা সহ ফসল উৎপাদন বৃদ্ধিতে কাজ করে যাচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
কৃষককে রাসায়নিক সার ব্যবহারের মাত্রা কমিয়ে জৈব সার ব্যবহারে পরামর্শ প্রদান করতেছি।
আগে জানতাম না গোবর থেকেও এত সুন্দর জৈব সার উৎপাদন করা সম্ভব।
তারই ধারাবাহিকতায় মুকসুদপুর উপজেলার কসারগাতি ইউনিয়নে উৎপাদিত হচ্ছে কম্পোস্ট সার। যে গোবরকে আগে ফেলনা মনে করা হতো তা দিয়ে এখন উপার্জন হচ্ছে অর্থ। উৎকৃষ্ট মানের জৈব সার উৎপাদন হওয়ায় কৃষক পর্যায়ে এর ব্যবহার বৃদ্ধি পাচ্ছে, যার দরুন তিনি এখন বাণিজ্যিক ভিত্তিতে উৎপাদন করছেন জৈব সার।
যে গোবর আমি ফেলনা মনে করতাম সেই গোবর থেকে এখন আমি বাড়তি আয় করি। আমি এখন নিজেকে সফল জৈব সার উৎপাদনকারী কৃষক মনে করি। আগে যে আমাদের গরুর গোবরগুলো হইতো সেগুলো বেশিরভাগ জ্বালানি হিসাবে ব্যবহার করতাম এবং অপচয় হইতো বেশি, বেশিরভাগ গোবরই নষ্ট হয়ে যাইত। এরপর আমি আমার ইউনিয়নের উপসহকারী কৃষি অফিসারের সাথে যোগাযোগ করি এবং তিনি আমাকে জৈব সার উৎপাদন করার পরামর্শ দেন।
এতে করে জৈব সার উৎপাদনে কৃষকদের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে, যার জন্য সৃষ্টি হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা। বর্তমানে তার এখান থেকে প্রতি মাসে প্রায় দেড় থেকে দুই টন সার উৎপাদিত হয়, যার থেকে তিনি প্রতি মাসে প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার মতন আয় করতে পারেন।
এখন আমি বাণিজ্যিক ভিত্তিতে জৈব সার উৎপাদন করি। এখন এখান থেকে আমি প্রতি মাসে দেড় থেকে দুই টন সার উৎপাদন করি, যার বর্তমান বাজার মূল্য পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
জৈব সার ব্যবহার সম্প্রসারণের লক্ষ্যে উপজেলা কৃষি অফিস মুকসুদপুর কর্তৃক কৃষক প্রশিক্ষণ, প্রদর্শনী স্থাপন সহ সার্বিক পরামর্শ ও সেবা প্রদান করা হচ্ছে কৃষকদের মাঝে।
এরপর আমাকে কৃষি অফিস থেকে জিকে বিএসপি প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেয় এবং একটি প্রদর্শনী দেয়। এখন আমার থেকে আশপাশের অনেক কৃষক আছে, তারা জৈব সার নিতেছে এবং আমার দেখা দেখে অনেকেই জৈব সার উৎপাদন করতেছে।
দিন দিন রাসায়নিক সারের ব্যবহার বৃদ্ধি পাচ্ছে, যার ফলে পরিবেশের স্বাস্থ্য এবং মাটির উর্বরতা শক্তি নষ্ট হচ্ছে। উপজেলা কৃষি অফিস থেকে আমরা কৃষকদের প্রশিক্ষণ এবং প্রদর্শনী স্থাপন করে যাচ্ছি, যার ফলে কৃষকদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে।